নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা আজকে কোপা আমেরিকার ম্যাচে মাঠে নেমেছিল ব্রাজিল এবং কলম্বিয়া। তো এই ম্যাচটা কিন্তু দুই দলই এক এক গোলে ড্র করলো, যেখানে কিন্তু ব্রাজিলের হয়ে একটা ফ্রি কিক থেকে দারুণ গোল করেছিল রাফিনা এবং সেইটা বারো মিনিটের মাথায় করেছিল। তারপর পঁয়তাল্লিশ প্লাস দুই মিনিটের মাথায় মুনোজ কিন্তু সেই গোলটা শোধ করে দেয়, মানে কলম্বিয়ার প্লেয়ার। এইভাবে কিন্তু কলম্বিয়া তারা গ্রুপ টপার হলো এবং ব্রাজিল গ্রুপের দু নম্বর স্থানে কিন্তু অবস্থান করছে এবং ব্রাজিল তারা কিন্তু কোয়ার্টার ফাইনালের জন্য কোয়ালিফাইও করে গেছে, তোমরা জানো বন্ধুরা। তো পাঁচ তারিখ থেকে কিন্তু শুরু হচ্ছে কোয়ার্টার ফাইনাল। তো ব্রাজিল কিন্তু আগামী সাতই জুলাই উরুগুয়ের বিরুদ্ধে কোয়ার্টার ফাইনাল ম্যাচ খেলবে, এর লাইভ লিঙ্কও তোমরা পেয়ে যাবে। আর এইদিকে আর্জেন্টিনার সাথে ইকুয়েডরের যে ম্যাচটা রয়েছে পাঁচই জুলাই, তারও কিন্তু লাইভ লিঙ্ক তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা এরপরে তোমাদের যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে মোহনবাগানের আপডেট। তো বন্ধুরা তোমরা সকলেই জানো গতকাল টম আলড্রেডকে সাইন করিয়ে নিয়েছে মোহনবাগান, তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। তো এই নিয়ে টম আলড্রেড তিনি জানিয়েছেন যে মোহনবাগানের মতো বড় দলে যোগ দিতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। এই দলের ঐতিহ্য এবং ইতিহাস আমি শুনেছি, তাই সবুজ মেরুন জার্সি পরার জন্য আমি মুখিয়ে রয়েছি। আমি চাইবো এই দলের জন্য আমার সেরাটা উজাড় করে দিতে। কলকাতায় যাওয়ার জন্য আমি অপেক্ষা করে আছি। এটা কিন্তু টম আলড্রেড মোহনবাগানের নতুন স্কটিশ ডিফেন্ডার, তিনি কিন্তু এটা জানিয়েছেন। এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে। তো এই দিমিত্রি পেত্রাতোস যিনি মোহনবাগান সমর্থকদের নয়নের মণি, মোহনবাগানের দা বস, সেটা কার্যত বলাই যায় এই দিমিত্রি পেত্রাতোস। তো দিমিত্রি পেত্রাতোসের সাথে কিন্তু দুই মরশুমের চুক্তি বাড়িয়ে নিল মোহনবাগান ম্যানেজমেন্ট, এইরকমই কিন্তু আপডেট বেরিয়ে আসছে। তোমাদেরকে আগেই জানিয়েছিলাম দিমিত্রি পেত্রাতোস তিনি কিন্তু থাকছেন, তাকে নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। বর্তমানে যা আপডেট পাওয়া যাচ্ছে আরও দুই মরশুমের জন্য চুক্তি কিন্তু এই দিমিত্রি পেত্রাতোসের সাথে বাড়িয়ে নিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট, যেটা অবশ্যই কিন্তু একটা বড় সিদ্ধান্ত এবং দারুণ সুখবর মোহনবাগান সমর্থকদের জন্য কার্যত বলতেই পারো। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে ডুরান্ড কাপ নিয়ে। তো ডুরান্ড কাপ কিন্তু ছাব্বিশে জুলাই থেকে শুরু হওয়ার কথা থাকলেও ডুরান্ড কাপ কিন্তু ছাব্বিশে জুলাই শুরু হচ্ছে না, একদিন পর মানে সাতাশে জুলাই থেকে শুরু হতে চলেছে। এছাড়া ডুরান্ড কাপের জন্য চারটে ভেন্যু কিন্তু একদমই কনফার্ম করে দেওয়া হয়েছে, যেটা হচ্ছে কলকাতা, কোকরাঝাড়, শিলং এবং জামশেদপুর। এবার কলকাতার মধ্যে দুখানা স্টেডিয়ামে ম্যাচ হবে, বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন এবং কিশোর ভারতী ক্রীড়াঙ্গন। এখানে কিন্তু এই দুখানা স্টেডিয়ামে টোটাল বাইশটা ম্যাচ হবে। আর জামশেদপুরে সাতটা ম্যাচ হবে, কোকরাঝাড়ে সাতটা ম্যাচ হবে, শিলংয়ে সাতটা ম্যাচ হবে। আর ওপেনিং ম্যাচ সাতাশে জুলাই ওপেনিং ম্যাচ হবে, সেইটা কিন্তু কলকাতাতে যুবভারতী ক্রীড়াঙ্গনেই হতে চলেছে। এই হচ্ছে ব্যাপার। এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে নোয়া সাদাউকে নিয়ে। তো নোয়া সাদাউ কেরালা ব্লাস্টারে সাইন করে দিয়েছে অনেক আগে, এটা কনফার্ম হয়ে গিয়েছিল, তোমরা জানো। তো গতকাল কিন্তু কেরালা ব্লাস্টারের তরফ থেকে অফিসিয়াল নাম ঘোষণা করে দেওয়া হয়েছে এবং দুই প্লাস ওয়ান ডিলে কিন্তু তিনি সাইন করেছেন। এবং সবথেকে বড় কথা, তার যে নাম ঘোষণাটা হয়েছে সেটা হচ্ছে এই মরশুমের এখনও অবধি সেরা অ্যানাউন্সমেন্ট, আউটস্ট্যান্ডিং একটা অ্যানাউন্সমেন্ট হয়েছে। যারা দেখেছো তারা অবশ্যই জানো, যারা দেখোনি তারা একবার গিয়ে দেখে নিতে পারো। এরপরে প্রভাত লাকড়া, তিনি জামশেদপুর ছেড়ে ইস্ট বেঙ্গলে যোগ দিচ্ছেন, অনেক আগেই কনফার্ম হয়ে গিয়েছিল। তো গতকাল কিন্তু তার নাম ঘোষণাটা করে দিয়েছে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট। তো ইস্ট বেঙ্গল কিন্তু দুই বছর চুক্তিতেই প্রভাত লাকড়াকে সাইন করিয়ে নিয়েছে। এছাড়া বন্ধুরা, ইস্ট বেঙ্গলের কোচ কার্লেস কুয়াদ্রাত তিনি কিন্তু কলকাতায় এসে গেছেন, তার পুরো কোচিং স্টাফ এবং তার সাথে কিন্তু সাউল ক্রেসপো এসেছেন কলকাতায়। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে জন টরালকে নিয়ে। তো এই জন টরালকে নিয়ে কিছুদিন আগেই তোমাদেরকে আপডেট দিয়েছিলাম, উনত্রিশ বছর বয়সী স্প্যানিশ এই অ্যাটাকিং মিডফিল্ডার জন টরাল তিনি কিন্তু মুম্বাই সিটি এফসিতে সাইন করে দিয়েছে, অনেক আগেই জানিয়ে দিয়েছিলাম। তো গতকাল কিন্তু তার নাম ঘোষণা হয়ে গেছে। তো দুই বছর চুক্তিতে তিনি কিন্তু মুম্বাই সিটি এফসিতে যোগ দিলেন এবং সবথেকে বড় কথা হচ্ছে আইএসএল এর মঞ্চে একজন টপ সাইনিং এই জন টরাল বলাই যায়। এছাড়া বন্ধুরা তোমাদেরকে যেটা জানাবো সেটা হচ্ছে আমাদের জাতীয় দল তাদের কিন্তু মারডেকা কাপ এবং কিংস কাপে অংশ নেবার কথা ছিল সিনিয়র দলের আর কি, গত বছরেও যেমন নিয়েছিল। তবে এই বছরে কিংস কাপ এবং মারডেকা কাপে কিন্তু অংশ নেবে না ভারত, এইরকমটাই জানা যাচ্ছে। তো মারডেকা কাপেরও কিন্তু চারটে দেশের নাম ঘোষণা করে দেওয়া হয়েছে, মালয়েশিয়া, তাজিকিস্তান, ফিলিপিন্স এবং লেবানন। এরা কিন্তু এই চারটে দেশ নিয়ে কিন্তু খেলাটা হবে মারডেকা কাপ। এখানে কিন্তু ভারতের নাম নেই, ভারত কিন্তু নাম উইথড্রন করে নিয়েছে, যেটা অবশ্যই কিন্তু একটা খারাপ জিনিস। গত বছরে খেলেছিল, এই বছরও আশা করা যেত যে তারা খেলবে, সে কোচ ব্যবস্থা হয়তো হতো, কারণ দেরি আছে টুর্নামেন্টটা, তাহলেও এই হচ্ছে ব্যাপার, তোমাদেরকে জানিয়ে দিলাম সবটাই। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।